এই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের নিয়ে আসলাম আরও কিছু কুন্দনের কাজ করা কাতানের উপরে, খুবই সুন্দর। এটা কালারটা কিন্তু আর একটু লাইট, তো ক্যামেরাতে অনেক ডিপ দেখাচ্ছে। তো স্ক্রিনে দেওয়া যে ইমো নাম্বারটা, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার। অবশ্যই কিন্তু এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কালারটা ভালো করে দেখা দেবো। এখানে কালারটা একটু ডিপ চলে আসছে, এটা আর একটু লাইট হবে। তো এটা কালার হবে তিনটা, তিনটা কালার হবে। অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন আপনারা। এগুলো পাচ্ছেন খুবই কম দামে। অল ওভার কুন্দনের কাজ করা কাতানের উপরে, আড়াই হাত বহরের। এই একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর। তো বন্ধুরা, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে। ঢাকার বাইরে আমরা দিয়ে থাকি এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেই, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেই। কালার তিনটা হবে, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন। চার্মিং কাতানের উপরে কোন ধরনের কাজ করা, একেবারে নতুন ডিজাইন। গজ 1250 টাকা, গজ 1250 টাকা। লাস্টে আরেকটা আছে, আমি আরেকটা ডিজাইন দেখাই দেবো টিস্যুর ভিতরে, ওইটা দামটা একটু কম, অবশ্যই দেখাই দেবো আপনাদেরকে। এটা তিনটা কালার, হ্যাঁ, ফার্স্টে একটা কালার দেখাই দিচ্ছি, এখানে দুইটা কালার, একটা বাঙ্গি কালার, একটা বিস্কিট কালার, একটা হচ্ছে সবুজ টাইপের কালার। এটা হচ্ছে টিস্যু, এটা হচ্ছে টিস্যুর উপরে। এটার গজ 900 টাকা। এটা কালার হবে দুইটা, দুইটা কালারই আপনাদেরকে একে একে দেখাই দিব। এগুলো কুন্দনের কাজ করা, খুবই সুন্দর। তো বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে টিপ দিয়ে রাখবেন নিত্য নতুন গজ কাপড় ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের পেজে একটা পেজ আছে JS Fabris, তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের পেজে যাবেন, ওখানে অনেক পিক দেওয়া হয়, ভিডিও দেওয়া হয়, যাই দেখে আসতে পারেন। নিচে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই চলে যাবেন, খুবই সুন্দর। তো এরপর আমি একটা কালারগুলো দেখাই দেবো। এটা আরেকটা কালার আছে না, ওই কালারটা দেখাই দেবো, দুইটা কালার একসাথে দেখাই দেবো। এটা আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, কাজটা ডিজাইনটা ভালো করে দেখেন, খুবই সুন্দর। এগুলো অনেক সুন্দর কাপড়, পরে অনেক আরাম পাবেন। এটা দুইটা কালার, এই যে একটা কালার, এই যেখানে আমি একসাথে দেখাচ্ছি দুটো কালার, হ্যাঁ, একটা সবুজ কালার, একটা হলুদ কালার, দুইটা কালার। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন।